ভেরুয়া ছক্কাদের ওই ন্যাকড়া নাড়ানো ছাড়া আর আছেটা কি? সেই ন্যাকড়া পুলিশে ওখানে গুঁজে দিয়েছে পেছনে। কোথা থেকে এরা পুলিশ ট্রেনিং গুলো নেয়? নিষিদ্ধ পল্লীতে যায় নাকি? মুজরা মানে পুলিশ ট্রেনিং এর জায়গায় কি আজকাল মুজরা শেখাচ্ছে নাকি? যে নিজের বইয়ের শাখা পড়া শিখে মর্যাদা দিতে জানে না, সে বইয়ের পাশে গিয়ে আবার সই কি করে রাখে? আমার তো এদের বউদের পরিবারের মহিলাদের ওপর করুণা হয় যে কোন নপুংসক ভেরুয়াদের নিয়ে সংসার করছে। ওরা গেছিল ওদের ন্যাকড়া নাড়া ন্যাকড়া নাড়াতে নাড়ানো দেখাতে গেছিল, সেই ন্যাকড়া পুলিশে ওখানে গুঁজে দিয়েছে পেছনে। ওই ন্যাকড়াটা পুলিশের পকেটে গুঁজে দিয়েছে, ওই যে রক্তাক্ত করেছে পুলিশকে। ওই না ন্যাকড়াটা না, তোমার সাদা ন্যাকড়া দিয়ে তুমি রক্ত পড়ছো বসে বসে। সেই ব্যবস্থা করে ওই অপদার্থ গুলোকে ছেড়ে দিয়েছে রাস্তা। লজ্জা আছে? ওরা কি দেখায়? পাল্টা মার। আরে হাতে তো ওরা বাবা, তখন ওদের কত বড় বড় লাঠি বেরিয়ে যায় দেখেছো? আমাদের ওপর আমাদেরকে আটকানোর সময় ব্যারিকেড লাঠি, আমাদের ছেলেরা তো তুড়ি মেরে সব ব্যারিকেড ফ্যারিকেড ভেঙে দেয়, কিন্তু লাঠি চার্জ করার সময় আমরা তো নিহাতটা না, সেখানে আমরা লড়বো কি করে? তাও লড়ি। তোমরা তো সবটাই দেখেছো, আমরা কিন্তু ময়দান ছেড়ে রাস্তা ছেড়ে কিন্তু আমরা পালাই। আর আজকে এরা কি করছে? এদেরকে পালাতে হচ্ছে। পড়াশোনা শিখেছে তো, কোথা থেকে এরা পুলিশ ট্রেনিং গুলো নেয়? নিষিদ্ধ পল্লীতে যায় নাকি? মুজরা মানে পুলিশ ট্রেনিং এর জায়গায় কি আজকাল মুজরা শেখাচ্ছে নাকি? হ্যাঁ, কোথায় সে পুলিশদের বীর পুঙ্গব দোর্দণ্ড প্রতাপ, পুলিশের লাঠিচার্জ, কাদানি গ্যাস, এরা যখন এই লুঙ্গি তুলে এসব বিধ্বংসী ধ্বংসলীলা চালায়, আমার আস্থায় লাগে, আমার ভাবাবেগে আঘাত লাগে। তখন কোথায় থাকে এরা? এদের পুরুষত্ব পুরুষত্ব তো নেই। যে নিজের বইয়ের শাখা পড়া শিখে মর্যাদা দিতে জানে না, সে বইয়ের পাশে গিয়ে আবার সই কি করে রাখে? আমার তো এদের বউদের পরিবারের মহিলাদের ওপর করুণা হয় যে কোন নপুংসক ভেরুয়াদের নিয়ে সংসার করছে, এদের ত্যাগ করে চলে যাওয়া উচিত।
দিদি, একটা শেষ প্রশ্ন, ওখানে যে হিন্দু দোকানগুলো ভাঙচুর হয়েছে সেগুলো ক্ষতিপূরণ দেবো বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন।
না না, সে কোথায়? সে আলালে ঘরে দুলাল কোথায়? সেই ডায়মন্ড হারবার মডেলের জনক কোথায়? আমরা দেখতে পাচ্ছি না তো। কোথায় না বলেছিল ফুটো করে দেবে, ফুটো করে গুলি করে দেবে, কার মধ্যিখানে, কার বীজখানে, তো কোথায়? আগুনের পুলিশের বাইক জ্বললো, পুলিশের পিসিআর ভ্যান জ্বললো, পুলিশ মার খেলো, রক্তাক্ত হলো। তোমরা চালাও ওই বাইক গুলো। সে তো চোখে দামি দামি চশমা ফ্রেম লাগিয়ে দামি দামি চশমা পরে থাকে, দেখতে পাচ্ছে না। ওনা তোমরা আর্কাইভ থেকে খুলে দেখাও, ওনাকে অবগত করো। এই যে আপনি বলেছিলেন, দেখুন আপনি বলেছিলেন যে আমার সামনে যদি দেখি এরকম পুলিশের ওপর অকথ্য অত্যাচার হচ্ছে, ভ্যানে গাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, আমি ডাইরেক্ট এখানে শুট করতাম। এখন ওনার গুলিটা, ওনার বুলেটটা কোথায় ঢুকে আছে? নাকি ওনার পুলিশের সব মেশিন গুলো যেখানে এগুলো লাগানো থাকে জং ধরে গেছে নাকি?